আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। পঞ্চাশ হাজার টাকা দিল ইউটিউব, কিন্তু সেটা কিভাবে? আমি তো সবসময় ভিডিওতে বলি তাই না, যে আমি কোনো ইউটিউবার না, আমি একজন ফার্নিচার ব্যবসায়ী। তো ইউটিউবে আমি এসেছিলাম একটা, এটা একটা সোশ্যাল মিডিয়া বা এটা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম। তো আমি যেহেতু একজন ফার্নিচার ব্যবসায়ী, আমি ইউটিউবে এসেছিলাম যে আমি মনে করতাম যে এই জায়গাগুলো গুগল ড্রাইভের মতো ভিডিও রাখার একটা জায়গা। তো এই চিন্তাভাবনা থেকে আমি ইউটিউবে এসেছিলাম এবং তখন আমি শখের বসে আমার প্রোডাক্টগুলো কিন্তু এখানে রিভিউ করতাম। এবং আমি ইউটিউবিং করতে গিয়ে কিন্তু কখনো ওই যে এখান থেকে যে আর্ন হয় বা এটা এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, এই বিষয়গুলো জানতাম না। তো একটা টাইম আমি যখন প্রায় দুই তিন মাস ভিডিও করে ফেলি, তো তারপরে একটা যখন দেখলাম যে ইউটিউব এখানে আমাকে জিআর দিচ্ছে যে এইগুলো করেন এগুলো করেন, হ্যাঁ এই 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 কাজগুলো রিকোয়ারমেন্টগুলো ফিল করার জন্য আমাকে মেইল করতেছে, তখন বুঝলাম যে এখানে আসলে এটার একটা এই যে সবাই যে সাবস্ক্রাইব করতে বলে বা সবাই যে ইউটিউবে করতে বলে, তো এখান থেকে মনে হয় একটা কোনো আর্নিং কোনো সোর্স আছে। তারপরে আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলি এবং আমি জানতে পারি যে হ্যাঁ, ইউটিউবের মাধ্যমে আর্ন করা পসিবল এবং এখানে কিছু রিকোয়ারমেন্ট পূরণ করলে এই ভিডিওগুলোতে অ্যাড আসে এবং এই অ্যাডগুলো থেকে কিন্তু আর্ন আসে। সো এটা জানার পরও আমার কিন্তু কনসার্ন ছিল না যে আমি ইউটিউব থেকে আর্ন করাই লাগবে হ্যান ত্যান, এরকম ছিল না। কারণ আমার টার্গেট, মেইন টার্গেট ছিল যে আমার প্রোডাক্ট সম্পর্কে মানুষকে ইনফরমেশনগুলো দেওয়া, সবাইকে জানানো। কারণ আমি যখন ফার্নিচার বিজনেস শুরু করি তখন আমি মনে করেছিলাম যে ইউটিউবে তো সব পাওয়া যায়, ইউটিউবে সার্চ করতাম, দেখতাম দেখতাম না সবাই শুধু বিক্রির দিকেই মানে বেশি তাদের ফোকাস, কিন্তু একটা প্রোডাক্ট কিভাবে হচ্ছে, প্রোডাক্টের বিস্তারিত কেমন করে বানায়, কিভাবে কোন বোর্ড ইউজ করতেছে, কোন স্ক্রু ইউজ করতেছে, এই জিনিসগুলোর আলাদা আলাদা ভিডিও কিন্তু নাই। তখন আমি চিন্তা করে ফেলি যে আমি আমার এই চ্যানেলটিকে একটা ইনফরমেটিভ ফার্নিচার রিলেটেড ভিডিও একটা চ্যানেল তৈরি করব, যে এই চ্যানেলে শুধু এই মেলামাইন বোর্ড আসবাবপত্রগুলোর যে একটা আলাদা যে একটা চ্যানেল, এটা বাংলাদেশে ছিল না, বাট এখন কিন্তু আছে এই Ovi Life Okay ইউটিউব চ্যানেলটি। সো ওটা আমি ক্রিয়েট করতে চেয়েছিলাম। ইনশাল্লাহ এভাবে ভিডিও দিতে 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 কখন আমার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে আমি বুঝতে পারি নাই, আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে আমি বুঝতে পারি নাই। যখন ইউটিউব মেল করছে আমাকে তখন বুঝতে পারছি। দেন আমি তাদের প্রসেস যেটা সেটা আমি ফলো করছি, তাদেরকে মেইল করে মনিটাইজ করেছি চ্যানেল। এবং তারপরে আমি গত এক বছরে কিন্তু চারটা পেমেন্ট পেয়েছি টোটালি, এবং চারটা পেমেন্টে আমি পঞ্চাশ হাজার টাকার উপরে পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এটা পসিবল হয়েছে কিন্তু আপনাদের জন্য। আর ইউটিউবে আসলেই আমি বলবো যে এই এই যে আর্নটা, এটা টোটালটাই কিন্তু একটা বোনাস আর্ন, কারণ এই আর্নটা আমি কখনোই এক্সপেক্ট করি নাই। এবং আমি জানি না যে ইউটিউব থেকে আমি কখনো ভাবি নাই যে আমি এভাবে একজন ইউটিউবার হব ডে বাই ডে। এবং আমি জানি না যে আপনারা যারা ইউটিউবে আসছেন বা সফল হতে পারছেন না, কি কারণে পারছেন না, আমি একটা ছোট টিপস দিব, এটা হয়তো ফলো করলে আপনারা আপনাদের জায়গা থেকে হয়তো বা আরো একটু এগিয়ে আসতে পারবেন। তো দর্শক, আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি কিন্তু কখনো মানে ফোকাস করি নাই ভিডিওর মানে কোয়ালিটি, তারপরে ভিডিওর যে রেজুলেশন, থাম্বনেইল, হ্যাঁ এসইও, এগুলাতে কিন্তু আমি ফোকাস করি নাই। এসইও যেটা, যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, আপনারা যারা এখন করেন, আমি কিন্তু ইউটিউবিং করতে করতে গত দুই বছর এগুলো শিখেছি। হ্যাঁ, এই যে এসইও কি, থাম্বনেল কি, টাইটেল, ট্যাগ, এগুলো আমি কিন্তু সব আমি শিখেছি, ডিসক্রিপশন শিখেছি, আগে কিছুই জানতাম না। তো এই যে এসইও যে করতেই হবে বা এতগুলো দিতে হবে, এই এগুলোর দিকে আমি কখনোই কনসার্ন ছিলাম না। আমি আমার ভিডিও বানাইতাম, ধরুন একটা ওয়ার্ড্রপের ভিডিও করতেছি, ওয়ার্ড্রপের যার ইনফরমেশান, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি টোটাল ইনফরমেশান দিই। এ কারণে কিন্তু আমার কিছু ভিউয়ার্সরা আছে বিরক্ত, খুব কম, তারা টেন পার্সেন্টের কম বিরক্ত, এবং তারা আমাকে কমেন্টও করতেছেন। আমি অবশ্য রিপ্লাই করি না, আমাকে বলছেন যে দাম বলেন ভাই, এই সেই, যাই হোক বলতেছেন। আমি জানি আপনাদের জায়গায় হয়তো আমি হলেও বিরক্ত হইতাম, আমি অবশ্য এইভাবে কমেন্ট করতাম না, বাট আমি বিরক্ত হইতাম যে আমিও জানতে চাইতাম মেন জায়গাটা কোথায় দাম বলেছেন, উল্লেখ করে দেন। তো আমি এগুলো শিখতেছি এখন। আমি ডে বাই ডে ভিডিওর মধ্যে দামের জায়গাটা আমি উল্লেখ করে দিব যে কোন টাইম থেকে কত টাইমের মধ্যে বলা আছে, এভাবে বলবো। আবার ডিসক্রিপশনেও কিন্তু প্রাইস লিখতেছি আমি এখনকার ভিডিওতে। আগে যেটা করতাম আমি একদম এগুলো কেয়ার করতাম না, আমি জাস্ট ইনফরমেশন দিতাম। আমার ভিডিও দেখবেন কোনো এডিটিং নাই, আমার ভিডিওর ভিতরে দেখবেন অরিজিনাল যেটা একদম র ভিডিও, সেটা ডিরেক্ট আপলোড করা হয়। শুধুমাত্র স্ক্রিনে আপনাদের সুবিধার জন্য, এটা আপনারা চাচ্ছেন সেজন্য স্ক্রিনে আমার নাম্বারটা দিতে হয়। আমি যখন দেখলাম যে আপনারা অর্ডার করতেছেন, নাম্বার চাচ্ছেন, আমার সাথে কন্ট্রাক্ট করতে চাচ্ছেন, তখন গিয়ে আমি ওই স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া শুরু করলাম। তো আমার মেন টার্গেট ছিল যে আপনাদের সামনে ইনফরমেশন দেওয়া এবং ভালোবেসে আপনারা আমার প্রোডাক্ট পছন্দ করে যে আমার কাছ থেকে অর্ডার করতেছেন, এগুলোও কিন্তু বোনাস। আর এটার ক্রেডিট গোস টু এই ইউটিউব, কারণ এই চ্যানেলটা না থাকলে আমি মনে হয় এই ফার্নিচারগুলো এখন বাংলাদেশের বিয়াল্লিশটা ডিস্ট্রিক্টে সেল করেছি, এটা কিন্তু করতে পারতাম না, এবং কন্টিনিউ করে যাচ্ছি। গতকালকেও আমরা চারটি প্রোডাক্টের অর্ডার নিয়েছি এবং আমরা যেভাবে ইনভয়েস রেডি করে রাখি। সো এটাই কিন্তু আমার টার্গেট ছিল, যেখানে আমি আমি মনে করি যে ফিফটি পার্সেন্ট আমি সফল, আলহামদুলিল্লাহ। এখন থাকলো এই যে ইউটিউব থেকে যে ইনকামগুলো, সো আপনারা এই যে ভিডিওগুলো দেখেন, ভিডিওর মধ্যে যে অ্যাডগুলো আসে, এই অ্যাডগুলো থেকে যে ইনকামটা হয় সেটা চলে যায় আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে, এবং সেখান থেকে প্রতি মাসের পঁচিশ তারিখে আমার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয় এই টাকাটা। এবং এই পেমেন্টটা আমি লাস্ট এক বছর মনিটাইজ হওয়ার পর থেকে আমি এখন পর্যন্ত টোটালি চারটা পেমেন্ট পেয়েছি। চারটা পেমেন্টে আমি পঞ্চাশ হাজার টাকার উপরে পেয়েছি। সো আমার কাছে এটা এখন যখন মনে হইলো যে এটা নিয়ে একটা ভিডিও করা দরকার, যে আপনারাও কিভাবে এরকম সফল হতে পারবেন। দর্শক, আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভিডিওর মধ্যে ইনফরমেশন দেওয়া, যেটা বলছিলাম যে অনেকে বিরক্ত হয়, বাট ইউটিউব কিন্তু আমাকে thanks জানায়, ইউটিউব সবসময় আমাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করে, এবং ইউটিউব উইকলি রিক্যাপ যেটা আমাকে দেয় আমার ওয়াইটি স্টুডিওতে, আপনারা যারা করতেছেন ইউটিউব ইউটিউবিং আপনারা জানেন যে ওয়াইটি স্টুডিওতে উইকলি একটা রিক্যাপ আসে, সেটা দেখলে বুঝতে পারবেন যে আপনার গত সপ্তাহের আপনার অ্যাক্টিভিটিস কেমন। সেখানে ইউটিউব সবসময় আমাকে অ্যাপ্রিসিয়েট করে এবং সবসময় আমাকে বলে যে আপনি আরও ভিডিও বড় করেন, আরও ইনফরমেশন দেন, আরও কথা বলেন, হ্যাঁ, তাহলে কি হবে, সেই ভিডিওটা আরও ভাইরাল হবে।
তো দেখুন, আমার বর্তমান ভিডিওর চাইতে কিন্তু অতীতের ভিডিওগুলার মানুষ বেশি দেখতেছে এবং সেখান থেকে কিন্তু বেশি সাবস্ক্রাইবার আসতেছে আমার। এবং সাবস্ক্রাইবার ভিউজ মানেই সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব মানে ইনফরমেশন দিচ্ছি, টোটাল ইনফরমেশনটা অনেকে দেখতেছে ভিডিওর মধ্যে, পছন্দ হচ্ছে, দেন আমাকে কিন্তু অর্ডার করতেছে। শুধু যদি প্রোডাক্ট দেখে, প্রোডাক্ট দেখায়, দাম দেখায় দুই মিনিটের মধ্যে ভিডিও শেষ করে দিতাম, তাহলে কিন্তু এত বিস্তারিত মানুষ জানতে পারতো না। আমি যখন প্রথম ইউটিউব শুরু করি তখনও আমি খুব হতাশ ছিলাম যে আমিও শিখতে পারি নাই, বাট আমার ভিডিওর মাধ্যম দিয়ে এখন কিন্তু অনেকে অলরেডি ব্যবসা শুরু করে তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। হ্যাঁ, তো আমি এটাই বলবো যে ইউটিউব পছন্দ করে হচ্ছে ইনফরমেশন দেওয়া। আপনি যত উন্নত মানের থাম্বনেইল ব্যবহার করেন, যত উন্নত মানের কন্টেন্ট বানান না কেন, বা যত ভালো কোয়ালিটির আপনার অ্যাক্ট্রেস অ্যাক্টর নিয়ে আসেন না কেন, বা যত ভালো কোয়ালিটির আপনি রেজুলেশন ইউজ করেন না কেন, ক্যামেরা ইউজ করেন না কেন, এনভায়রনমেন্ট ক্রিয়েট করেন না কেন, ইনফরমেশন যদি আপনার ভিডিওর মধ্যে না থাকে, হ্যাঁ, যে কি মেসেজ দিচ্ছেন আপনি বা কি ইনফরমেশনটা দিচ্ছেন, এরকম যদি না থাকে তাহলে সেই ভিডিও ভাইরাল হবে না, সেই ভিডিও ইউটিউব ভাইরাল করবে না। ইউটিউব সবসময় চাই ইনফরমেশন। একটা উদাহরণস্বরূপ যদি আমি বলি, আমি এই ক্যালকুলেটরটা নিয়ে যদি কথা বলি তাহলে আমি বলবো যে এটা একটি ক্যালকুলেটর, এটা ক্যাসিও কোম্পানির, এটা জাপান থেকে এসেছে, মেড ইন জাপান। এটা সোলার সিস্টেম আছে, ব্যাটারি ছাড়াও চলবে। এবং এটার যে সফট টাচ, এই এই কিপ্যাডগুলো হচ্ছে সফট টাচ, আলাদা আলাদাভাবে আছে। এটাতে পানি দিলে পানি ভিতর দিয়ে ঢোকার চান্স আছে, এটার উপরে কখনো পানি পড়লে ভিতরের বাটনগুলো নষ্ট হয়ে যেতে পারে, এটার যে মাদারবোর্ডটা আছে নষ্ট হয়ে যেতে পারে। এবং এটা চারটি স্ক্রু দিয়ে আটকানো আছে পেছনে। পেছনে দেখতে পাচ্ছেন একটু জালি সিস্টেম, মানে একটা ডিপ সিস্টেম করে ক্যাসিও লেখা আছে ব্র্যান্ডেড, এবং বিস্তারিতগুলো এখানে দেওয়া আছে। এই যে কথাগুলো আমি বলতেছি, প্রায় এক মিনিট পর তিরিশ সেকেন্ড পর পর একটা করে ইনফরমেশন দিতে হবে, ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে হবে আপনার। এবং সেটা যদি আপনি একটি একটি গরু নিয়ে ভিডিও করেন, গরুর উপর যা যা ইনফরমেশন আছে সেটাও দিতে হবে। আবার আপনি যদি একটা ওয়ার্ল্ড ক্লাস একটা যদি রেস্টুরেন্ট নিয়ে ভিডিও করেন, সেখানেও কিন্তু ইনফরমেশন দিতে হবে। যখনই ইনফরমেশন দিয়ে গ্যাপ দিয়ে আপনি বেশি কথা বলে যাবেন, তখনই কিন্তু ইউটিউব সেই আপনার ভিডিওর ইমপ্রেশনটা কমিয়ে দিবে। দেখুন, আমরা যে কথাগুলো ভিডিওর মধ্যে বলি প্রত্যেকটা অক্ষর কিন্তু ইউটিউব রিড করে, প্রত্যেকটা লাইন ইউটিউব পড়ে, এবং কোথায় কি বলেছেন, কোথায় জোরে নিঃশ্বাস নিয়েছেন, কোথায় হালকা নিঃশ্বাস নিয়েছেন, এটাও ইউটিউব রিড করে। জি, এটা একটা মজার বিষয়। আর এর কারণে যেটা হয় সেটা হচ্ছে যে ইউটিউব সবসময় চায় যে ইনফরমেশন দেওয়া হোক, ভিডিওর মধ্যে ইনফরমেশন দেওয়া হোক। তাই ইনফরমেশন দিলে ইউটিউব অনেক খুশি হয় এবং ক্রিয়েটরদেরকে অ্যাপ্রিসিয়েট করে। সো আপনারা যদি আপনাদের ভিডিও ভাইরাল করতে চান বা আপনাদের ভিডিও, আপনাদের প্রোডাক্ট সম্পর্কে মানুষকে জানাতে চান, তাহলে আমার মতো কোনো দিকে না তাকিয়ে আপনার প্রোডাক্টের উপরে ফোকাস করুন, প্রোডাক্টের ইনফরমেশন দিতে থাকুন, এবং ব্লগিং চ্যানেল যদি হয় তাহলে ইনফরমেশন কালেক্ট করুন এবং সেগুলো জানান। ইউটিউবের জায়গায়, ইউটিউব জায়গায় হচ্ছে শেখার জায়গা, জানার জায়গা। ইউটিউব চায় যে এখান থেকে প্রতিটা ভিউয়ার্স কিছু না কিছু শিখে যাক, কিছু না কিছু জেনে যাক, যাতে তাদের নলেজ গেইন হয়। আর এই কাজগুলো যারা করে কন্টেন্ট ক্রিয়েটাররা, তাদেরকে ইউটিউব খুবই পছন্দ করে এবং তাদের কোয়ালিটি যদি আমার এই রেডমি নোট টুয়েলভ প্রো হয় বা এর আগে হুয়াওয়ে পি থার্টি লাইট দিয়ে ভিডিও করতাম, এটা হয়, কোনো ব্যাপার না, ডাজন্ট ম্যাটার, এটা কোনো সমস্যাই না। ইউটিউব আপনার ভিডিওকে আমার মতোই দেখবেন যে ভাইরাল করে দিচ্ছে। এবং পাশাপাশি আমার মতোই যে ইউটিউবের প্রোডাক্ট থেকে তো আপনাদের ইনকাম আসবে, যেটা বিজনেসের ইনকাম, রেগুলার ইনকাম, সেটা তো হবেই। প্লাস এই যে বোনাস যে পঞ্চাশ হাজার টাকা আমি পেয়েছি এবং ইনশাল্লাহ একটা সময় আসবে যে প্রতি মাসে ইনকাম আসবে, এরকম কিন্তু আপনারাও পাবেন। এটা মজা না? এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, আমার অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর সাবস্ক্রাইব করতে বলবো না, আমি জানি আপনারা অতীতের মতো ভবিষ্যতে আমার পাশে থাকবেন, এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় ভালোবাসা এবং দোয়া করি, এটা থাকেই। আমার জন্য দোয়া করবেন আমি যেন অতীতের মতো বর্তমানে এবং ভবিষ্যতেও আপনাদের জন্য উন্নত মানের ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারি এবং ভালো কোয়ালিটির ফার্নিচার আপনাদেরকে আমি দিতে পারি এবং অবশ্যই মানে আপডেট যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।